নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি রান্না করে দেখাবো নিরামিষ সবজি, সেটা হচ্ছে মাসকালাই ডাল দিয়ে কিভাবে কি রান্না করছি সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো কড়াইতে জল দেওয়ার পরে দিয়ে দিলাম মাসকালাই ডাল ধুয়ে রাখা। দেখো এখানে আমি মাসকালাই ডালটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো সবজিটা, কারণ আমাদের মাসকালাই ডালটা খুবই ভালো, খুব সহজেই, মানে বেশি সময় লাগে না সেদ্ধ হওয়ার জন্য। দেখো আমি সবজিটা রান্না করার জন্য কিন্তু আমি এখানে সিম, নতুন মিষ্টি লাউ, পটল, একটু করলা, বেগুন, আলু, তারপর তোমার কচুরমুখী, মানে আমার কাছে যেসব সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি, ও চিচিঙ্গা। তো এখন আমি এটা দিয়ে দেব। ডালের সাথে সাথে তোমার সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এই সবজিটা কিন্তু আমি আর যেটা আমি আরেকটা জিনিস দেবো সেটা কিছুক্ষণ পরে তোমাদের সাথে শেয়ার করি। আগে সবজিটা আমরা সেদ্ধ হতে দিই, ঠিক আছে? সবজিটা দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া। এবার আমি একটু সব কিছু মিক্সড করে দেব। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ডস সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। আর প্লিজ পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খারাপ লাগবে না। আমি যতটুকু যে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি যেন ঘরোয়া রান্না যেরকম যা হয়, মানুষ নিত্যদিন তো একই জিনিস খায় না, এক এক বাড়িতে এক এক রকমের ধরনের রান্না হয়। আমার ঘরে কিভাবে কোন স্টাইলে রান্না হয় সেটাই কিন্তু আমি শেয়ার করি। তো যাই হোক, এখন এই সবজিগুলো আর ডালটাকে আমি সেদ্ধ করতে দেবো। আর এর মধ্যে আরেকটা এখন জিনিস দিয়ে দেবো, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। এই এখন আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল করে রান্না করব, নিরামিষ সবজি তো, মানে ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। দেখো আমার কিন্তু এখানে ডাল আর সবজিটা সেদ্ধ হয়ে গেছে প্রায় হাফ। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব আরেকটা সবজি, সেটা কি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আমি সুন্দর করে পুঁই শাক কেটে রেখেছি, পুঁই শাক আর পুঁই শাকের ডগাটা এখন আমি দিয়ে দেব। এই আমি পুঁই শাকটা দিয়ে দিলাম। তো আপাতত দুই এক মিনিট আমি এটাকে নাড়বো না, এভাবেই থাকবে। দেখো ঠিক দুই এক মিনিট পর কিন্তু অলরেডি মানে অনেকটা পাতা তোমার একাই মজে গেছে। তো এখন আমি এটাকে একটু উপর নিচ করে দেব।
এভাবে যারা রান্না করনি না, একবার হলো রান্না করে দেখো, ট্রাস্ট মি খুব ভালো লাগবে। আমি এখন দিয়ে দেবো একটা চামচ ধনে গুঁড়া। আমি আবার সব কিছু সুন্দর করে একটু মিক্সড করে দেব। তো এখন সবজিটাকে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট সেদ্ধ করে নেব। তো আগে সেদ্ধটা হোক, তারপর কিভাবে কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। চলো নামাই, নামানোর পর এটা কিভাবে সম্বার দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সম্বারটা দেওয়ার জন্য আমি কিন্তু এখানে আদা গ্রেট করে নিয়েছি, শুকনা মরিচ, তেজপাতা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হোক, আদা শুকনো মরিচ তেজপাতাটি ভাজা হওয়ার সাথে সাথে দিয়ে দেবো এক চা চামচ পাঁচফোড়ন। এবার সব কিছু একসাথে সুন্দর করে ভেজে নেব। দেখো আদা তেজপাতা সব কিছু কিন্তু সুন্দর মতন ভাজা হয়ে গেছে। ঠিক ওই সময়ে আমি দিয়ে দেব একটা চামচের অর্ধেক চিনি। এবার সব কিছু একসাথে মিক্সড করে দিলাম। এখন কিন্তু আমি সবজিটা ঢেলে দেব। তো চলো আগে সবজিটাকে ঢেলে দেই, কারণ আমি এক হাতে ক্যামেরা এক হাতে নিশ্চয়ই এটা দিতে পারবো না। তো আগে ওটা করে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি কিন্তু এখানে খুব সুন্দর মতন সম্বার ঢেলে দিয়েছে। এখন এটাকে জাল হতে দেবো। তো চলো মিনিট পাঁচেক জাল হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু সবজিটা হয়ে গেছে। ঠিক নামানোর সময় একটা চামচ আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, একটু নেড়ে দেব। খেতে যা হয়েছে না, আমি লবণ টেস্ট করেছি, দারুণ হয়েছে, দারুণ। যেহেতু জিরা গুঁড়াটা এখন দিয়ে দিলাম, তো দুইটা দুই থেকে তিন মিনিট একটু জাল করব, ঠিক আছে? কালারটা দেখেছো দারুণ আসছে কিন্তু। তো চলো এখন এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ডাল দিয়ে সবজি রান্না, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। খেতে কিন্তু দারুণ হয়েছে। যারা এইভাবে রান্না করনি মাসকালাই ডাল দিয়ে বিভিন্ন ধরনের সবজি দিয়ে, তো যারা করনি একবার হলে করে দেখো, ট্রাস্ট মি খুব ভালো লাগবে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য আশীর্বাদ করো আমি যেন সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? আর please subscribe my channel, it's my humble request তোমাদের কাছে। তো চলো আজকের জন্য এই পর্যন্তই।